নমস্কার বন্ধুরা, simple living nirupa ব্লগে সকলকেই স্বাগত। আজ শুক্রবার, এখন বাজে সকাল 9টা। সকালবেলায় একদমকা বৃষ্টি হয়ে গেছে আর এখন থেমেছে। তবে আমাদের এখানে 9:30টায় রথ টানা আছে। আর এই রথ টানার জন্যে সায়ন বাড়ি এসেছে। আর ওর তো পরীক্ষা আছে 1 জুলাই থেকে, ও এখান থেকেই পরীক্ষা দেবে। ও এখন রথ টানতে যাচ্ছে, আমরাও এবার বেরিয়ে পড়বো সবাই মিলে রথ টানতে। এই যে রথ টানতে আমিও চলে এসেছি। আর আমি আমাদের জায়ের মানে বাড়িতে এসে দাঁড়িয়েছি। আমি এত ভিড়ের মধ্যে রথটা টানবো না। আর কিছুক্ষণ আগে বলছিলাম না যে বৃষ্টি হয়েছে, তার জন্য রাস্তাঘাটে পুরো ভিজে গেছে। ভাবছিলাম হয়তো রথ টানার সময় বেশি লোক হবে না, তবে যা রাস্তায় লোক দাঁড়িয়ে পড়েছে, টানার সময় বুঝতে পারবেন কীরকম ভিড় হয়েছে। আর এটা একটা ঐতিহ্যবাহী মল্লিক বাড়ির রথ, এটা 154 বছর রে পড়ছে। আর এই দেখুন দূরে দাঁড়িয়ে আছে কমলা কালারের একটা জামা পরে হাতে ছাতা নিয়ে রায়বাবু। রায়বাবুর তো গতবার শরীর খারাপের জন্য বেরোতে পারেনি, তবে ছোটোবেলা থেকেই এই রথের জন্য ওরা খুবই উৎসাহিত থাকতো, এখনও তবে থাকে, তবে ছোটোবেলার মতো আর উৎসাহ দেখা যায় না। এই যে রায়বাবু এই যে ছাতা নিয়ে দেখতে পাচ্ছেন ঘোরাঘুরি করছে। আর ওখানেই সামনে একটা বাইক এসেছিল, ওনাকে বলছে যে ওখান থেকে বাইকটা সরিয়ে নিয়ে চলে যেতে। এবার রথ টানা শুরু হয়ে গেছে, শুধু ভিড় দেখুন। তবে এই রথটা আস্তে আস্তে কত জায়গায় যে আটকাবে, তারপরে রথটা আমাদের গেটের সামনে এসে পৌঁছাবে।
সায়ন তো রথ টেনে ঘেমে নিয়ে একসা হয়ে গেছে। আমিও যাই ঠাকুরকে প্রণাম করে আসি আর হরিলোট দিয়ে আসি। এই সময় হরিলোট দেবার প্রচণ্ড ভিড় থাকে। তাহলে আমাদের অনেক আত্মীয় স্বজনও হয়ে এসেছে, সেগুলো আপনাদেরকে। এটা আমার খুড়তুতো ননদ রথ দেখতে এসেছে আর আমাদের বাড়িতেও এসেছে।
এবারে হাওড়ায় গেলে গেলে তো চার চাকা নিয়ে যাবো, যাই হোক দেখে আসবো। কেননা আমার সেদিনে অনেক দিন কদিন আগে আমার বেশ ইয়ে হয়েছে, আমি যাই পঙ্কজ দেখা অনেক দিন হলো।
যাবি?
হ্যাঁ,
আমাদের তো ওই ফণিদন স্কুল অপোজিটে গলিটা একটু
আর জানি তো, আমি তো বিল্ডিং জানি তো, আমি জানি তো বিল্ডিং তো জানি তো।
সরু গেটটা আছে ওখানে।
কাকা দেখিয়েছিল ঘরটা, কোন ঘরটা ভুলে গেছি।
আমি তো উঠেছিল, আমি আবার গিয়ে
বাপির অফিস এখন সপ্তাহে 5 দিন বন্ধ থাকে আর দুদিন আসে।
হ্যাঁ,
5 দিন দুর্গাপুরে থাকে আর এখানে দুদিন থাকে। যান
এখানে কবে কবে আসে?
এখানে এই তো আজকে শুক্রবারে গেল, শুক্র শনি রবি সোম মঙ্গল, 5 দিন দুর্গাপুরে থাকবে।
ওখানেও কাজ করে, দুর্গাপুরও কাজ করে।
হ্যাঁ, এখন সব অনলাইনে সব কাজ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন সন্ধ্যা 6:30, আর এই যে আমাদের বাড়িতে আবারও অতিথি এসেছে, এদের সঙ্গে আপনাদের পরিচয় করাই।
এবার তোদের নামটা বল একবার। কি
আহেলি চক্রবর্তী, আদ্যা চক্রবর্তী।
তোমার নামটা বলে দাও।
আদ্যা চক্রবর্তী।
আদ্রা চক্রবর্তী। বাহ, তোমার দিদা কেমন আছে?
ভালো আছে, ভালো আছে।
বাবা, দিদি বোনকে কত সুন্দর করে বলে দিচ্ছে। আচ্ছা, জন্মদিনে কেন আমাদেরকে নেমন্তন্ন করলে না কেন?
আমার সোমবারে।
আমার আসেনি বলে।
সময় নেই বলে? বাহ, তোমরা কেক কাটছিলে আমি দেখেছি। তোমরা কি খাবে? তোমরা দুজনে এগরোল খাবে তাই তো? এই এ আদ্রা, এই না, আমি তো তোমাকে পরি বলি, একে এঞ্জেল বলি। এঞ্জেল, তুমি কি এগরোল খাবে?
হ্যাঁ।
আর এ পরি, তুমি খাবে এগরোল? বাবা কি মোগলাই খাবে? হুম। আর সায়ন মামা কি ছেড়ে দেবে বলো? সেও তো খাবে। আর আমি যেদিন যাব তোমার দিদাকে দেখতে, সেদিনকে জিলেপি নিয়ে যাব।
এটা কি করছে?
আমি মঙ্গলবার যাব, আমি করেছি, আমি মঙ্গলবার যাব, দিদাকে বলে দেবে, বলবে এ আসবে, নতুন দিদি আসবে, সায়ন মামা স্কুলে পরীক্ষা দিতে নিয়ে আসবে, আর আমাদের বাড়িতে আসবে বলে দেবে। আমি ওখানে খাবো না বলে দেবে। আমি এক জায়গায় যাব, আমি এক জায়গায় যাব, সায়ন মামার অতটা সময় আমি কোথায় থাকবো? তাহলে তোমার দিদাকে দেখাও হয়ে যাবে, আর সায়ন মামার পরীক্ষা দেওয়াও হয়ে যাবে, আমার ওখানে ঘোরাও হয়ে যাবে। এখন স্কুল যা, সব পেনগুলো মামার ফেলে দিল, যা। এবার মামা এসে রাগ করবে, বলবে যা আমার যত পেন সব ফেলে দিল।
ফেলে দিয়েছে।
ব্যাস রেখে দাও, সায়ন মামার পরীক্ষা আছে 1 তারিখ থেকে, ওতেই রেখে দাও। এ করো, আমি রাখবো?
রাখবো তো? এটা আমি বল। আমি ভালো রাখতে পারি না।
ভালো রাখতে পারছো না?
পিঙ্ক কালার।
দাও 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 আমাকে পিঙ্ক কালারের এটা দাও।
পাখা চালাবো না?
পাখা চালাও, ওইটা চালাও, ওপরেরটা চালাও, এই হ্যাঁ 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 ওইটা চালিয়ে নাও। এসি চালাবে?
না।
এসি চালাবে না? কটা আলাদা এসি এখানে এখানে চালাতে হবে।
দেখি।
ভালো করে কপারটা বন্ধ করো, তারপরে এসিটা চালাচ্ছি। কপারটা বন্ধ করো ভালো করে, এসিটা চালিয়ে দিচ্ছি। এইদিকে জানলা বন্ধ করতে হবে, দাঁড়াও। হিসু টিসু করে দেবেন। সায়ন মামার বই আছে, রেখে দাও। সায়ন মামা এসে করবে। সায়ন মামার এই মোবাইলটা ওখানে রেখে দাও, যাও।
বাই।
এই আদ্রা, আমার আদ্রা বাদ্রা বলতে পারছি না বাবা। আমি তোমাকে পড়ি বলি, আর তোমাকে আমি যেমন এঞ্জেল বলি, এঞ্জেল বলেই ডাকি। আমি তোমাদের অত ভালো নাম আদ্রা, তারপরে কি যেন বললে, আহেলি বলবো না, আমি তো তোমার বোনকে সহেলি জানি নাম। এই এটা টেনে দে তো এঞ্জেল, ওটা টেনে দে।
হ্যাঁ, টানছি টানছি।
হ্যাঁ বাহ, আমার কাজের কত লোক। এবার বসে পড়ো, এখানে খাবে না ওই ঘরে খাবে?
এখানে।
এখানে এই বিছানায় খাওয়া যাবে না, এই বিছানায় বড়দাদা শোয়। এই বিছানায় বড়দাদা শোয়। বিছানাগুলো
বড়দাদার কেসে
বড়দাদা শোয়, আমি শুই, আর সায়ন মামা তো এখানে থাকেই না, সায়ন মামা ওই জন্য এখানে শোয় না।
শুধু পড়ে।
সায়ন মামা এসেছে পরীক্ষার জন্য।
পরীক্ষা হবে?
হুম, ঠিক আছে।
অনেক গল্পগুজব হয়েছে। এবার সায়ন একটু ওদের জন্য খাবার এনেছে, এরা খাওয়া দাওয়া করে নিক, ওরা আবার খাওয়া দাওয়া সেরে আবার যাবে মেলা দেখতে। মেলাটাই তো বাচ্চাদের আনন্দের বিষয়। আর এটা আমার ভাগ্নি জামাই, আমাদের এই পাশেই বাড়ি। ওরা এসেছে, তবে ওর মা আর দিদা আসেনি। ওর দিদা হচ্ছে আমার মেজো ননদ। ওরা তো দুজনেই এসেছে, আর আমার মেজো ননদের শরীর ভালো না, যার জন্যে ওর মাও আসতে পারেনি। এদের এইগুলো খাওয়া হয়ে গেলে একটু করে গরম জিলিপি দেবো, এটা খেয়ে দিয়েই ওরা বেরিয়ে পড়বে। তাহলে ব্লগটা এখানেই রাখছি।